ভুল হয়ে গেছে, আমি চুরি করিনি, আমি পড়েছিল, আমি গুড়িয়েছি, আমি চুরি করিনি, নিজে নিজেই বলছে। সে আর কাউকে বলতে হয়নি যে কচি তুই ভুল স্বীকার কর, এটাও বলতে হয়নি, তো নিজেই বলছে আমার ভুল হয়ে গেছে।
কতবার কান ধরে বলতে হয়েছে যে আমি চুরি করিনি, এই কথা বারবার বলতে হয়েছে ওই বাচ্চাটাকে। ওই বাচ্চার উপরে একবারও বিশ্বাস করলো না সেই সিভিক ভলেন্টিয়ার। কতটা মানুষ নিচে নেমে গেলে একটা ছোট্ট বাচ্চার কথাও বিশ্বাস হলো না। সেই ছোট্ট বাচ্চাকে চোরের মতো ধাওয়া করে সিভিক ভলেন্টিয়ার। 10 টাকার চিপসের জন্য তাকে মোটর বাইকে ধাওয়া করেছে, যেন কত বড় আসামি। সে এইটুকু মনে করলো না, যাকে বাইক নিয়ে তাড়া করেছে সে ওই গ্রামেরই ছোট্ট একটা বালক। তার অপরাধ এটাই যে সে কুড়িয়ে পাওয়া চিপসের প্যাকেটটা কেন তুলবে। ওই কুড়িয়ে পাওয়া চিপসের প্যাকেটের দাম সে দিতে চায়, কিন্তু তাকে যেভাবে অপমান করা হয় সে নিতে পারেনি। সে ভয়ে কাঁপছে। ছোট্ট বাচ্চা কৃষ্ণেন্দু ছুটতে ছুটতে সে ভয়ে কাঁপতে আরম্ভ করেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামে ভিজে যাচ্ছে, মাথা থেকে টপ টপ করে ঘাম পড়ছে। এই মহিলা বলছে,
করছি তুই থাক না, একটু পরে যাবি, ওরকম ব্যস্ত হচ্ছিস, শরীর তোর খুব আকপাক আকপাক হচ্ছে, মানে এত আমি আকুড় করে ধরে রাখছি, মানে খুব থরথর থরথর করছে ভাই, ভয়ে একদম খুব। হ্যাঁ, মাথাটা হাত বুলাচ্ছি, ঘামে খুব একদম ইয়ে হয়ে গেছে আর কি। শান্ত করছি, বলছি তুই।
ওই মহিলা বাচ্চাকে চেনে না, কিন্তু তার দৃশ্য দেখে বুঝতে পারে তাকে অনেকক্ষণ ধরে তাড়া করা হয়েছে। সেই নিষ্পাপ বাচ্চা কি দোষ করেছে? এটাই যে দোকানের সামনে পড়ে থাকা জিনিস তুলেছে। সমাজে এটাই কি অনেক বড় অপরাধ? সিভিক ভলেন্টিয়ার আগে ক্যামেরায় চেক করতে পারত, তারপর বুঝিয়ে ভালোভাবে বলতে পারত, কিন্তু সে সবার সামনে কান ধরে উঠবোস করিয়েছে। ছোট্ট বাচ্চার প্রতি দুটো চিপসের জন্য এত শাস্তি পেতে হলো। এই ঘটনাটা পাঁশকুড়ার গোসাইবের গ্রামে। সিভিক ভলেন্টিয়ার এতটাই ভয় দেখিয়েছে ওই ছোট্ট বাচ্চাকে, তার মাথায় ঢুকে গেছে তার মা বাবা এই ঘটনা জানতে পারলে কি হবে। এত অতিরিক্ত ভয় পেয়েছে, সেই অপমান সহ্য করতে পারেনি। সেই বাচ্চাটি কৃষ্ণেন্দু সপ্তম শ্রেণীর ছাত্র। সে বাড়িতে পৌঁছানোর পর তার মা বাবা ঘটনাটি শুনে জেনে বাচ্চাটাকে দোকানে নিয়ে গিয়ে একটু বকাঝকা করে। তখন ওই বাচ্চাটি বলে, আমি চুরি করিনি মা। ওই বাচ্চাটি প্রমাণ করতে পারছে না যে সত্যিকারের সে চুরি করেনি।
ওই বাচ্চাটার উপর দিয়ে যে অপমানের ঝড় বয়ে যাচ্ছে, কেউ সেটা বুঝতে পারেনি। সেই বাচ্চাটি বাড়ি গিয়ে ছোট্ট খাতায় সে চিঠি লিখে দিয়েছে যে, মা, দোকান থেকে আমি চিপস চুরি করিনি, পড়েছিল রাস্তায়, আমি কুড়িয়েছি। এই বলে সে বাড়িতে থাকা চাষের ওষুধ খেয়ে নেয়। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আস্তে আস্তে তার নিঃশ্বাস বন্ধ হতে থাকে। এই বাচ্চাটি একটা কথা বলে যায় বারবার যে, আমি চুরি করিনি। যখন ক্যামেরায় দেখা হয় বাচ্চাটি দোকানের নিচে রাস্তায় পড়ে থাকা চিপসের প্যাকেট কুড়াচ্ছে। 10 টাকার জন্য তাকে চোর বদনামে দৌড়াতে হয়েছে ওই সপ্তম শ্রেণীর ছোট্ট বালকটিকে। সিভিক ভলেন্টিয়ারের মনে এইটা এলো না, ওই চিপসের প্যাকেটের দাম 10 টাকা, যার মূল্য দেওয়া যেতে পারে, কিন্তু ওই বাচ্চাটির প্রাণের মূল্য কি দিতে পারবে? 10 টাকা চিপসের জন্য মায়ের কোল খালি করে দিল সিভিক ভলেন্টিয়ার। আমাদের সমাজে এই ধরনের নিচু মনের মানসিকতার লোক ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। এই ধরনের ছোট্ট বাচ্চার উপরে কোথাও যেন মানসিক অত্যাচার যেন না হয়। ছোট্ট বাচ্চাদের আদর করে ক্ষমা করে দেওয়া যায়। এই সত্য ঘটনা সবার কাছে পৌঁছে দিন, যাতে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ওই ধরনের লোকেরা শিক্ষা নিতে পারে, ওই ভুল যেন কোথাও না হয়। ভিডিওটা যতটা পারবেন বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ছোট বাচ্চারা যদি ভুল করে থাকে তাহলে তাদেরকে বুঝিয়ে ক্ষমা করে দেওয়া উচিত, তাদেরকে কোনো বেশিভাবে কোনো যেন মানসিক অত্যাচার যেন না হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজকে ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।